রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, দেশ দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যেখান থেকে ভিডিওটা শুরু করেছি, এই দরজা দিয়ে, এই গেট দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে যাওয়া হয়। আমি এখন মদিনা শরীফ থেকেই এখানে ভিডিওটা শুরু করেছি। আর এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে যাওয়ার পথ। এখান দিয়ে নবীজির রওজা মোবারকে সবাই যায় ভিতরে। তো যাও, ভিতরে গিয়ে তো লাইভ করা যায় না, কারণ মসজিদের ভিতরে রওজা মোবারকের সামনে বেয়াদবি করা যায় না। তো সুতরাং আমি বাইরের থেকেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমি এখন রওজা শরীফ, এখানে দেখেন, এখানে গেটের ভিতরে লেখা আছে এক নম্বর গেট, অর্থাৎ এক নম্বর গেট দিয়ে রসুলের রওজা মোবারকে ঢুকতে হয়। এটা হলো এক নম্বর গেট, দেখতে পাচ্ছেন? এই দেখেন ইংরেজিতে এক নম্বর লেখা আছে, এই যে আমি বড় করে দেখছি, এই যে এটা এক নম্বর গেট, আর এই যে আরবিতেও লেখা আছে এক নম্বর গেট, অর্থাৎ এই গেট দিয়েই আল্লাহ রসুলের রওজা মোবারকে ঢোকা হয়। আর এটা হলো চার নম্বর গেট। তো সুতরাং হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতে পাচ্ছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন মদিনা শরীফে আছি। আর যে দৃষ্টিনন্দন যে জিনিসটি আমরা সবসময় ইউটিউবে দেখে থাকি সেটা হলো মদিনা শরীফের এই ছাতাগুলা। মদিনা শরীফের এই ছাতাগুলা এটা এক আলোড়ন সৃষ্টিকারী এবং অনেক সুন্দর। আল্লাহ কার মাথায় এত সুন্দর বুদ্ধি দিয়েছে জানি না, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে আল্লাহ যেই ব্যক্তি এটা করেছেন আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এই সেই মদিনা শরীফে আলহামদুলিল্লাহ আমি গত মাসে জিয়ারত করে আসছি। যে সালমান সিরাজ, ধন্যবাদ। আসবেন কবে দেশে? সালমান সিরাজ ভাইয়া, আমি এই মাসের শেষ পঁচিশ তারিখে আমার ফ্লাইট, ইনশাআল্লাহ হয়তো ছাব্বিশ তারিখে দেশে পৌঁছবো। যাওয়ার পর দুই চার পাঁচ দিন একটু রেস্ট করে তারপর হয়তো অফিস আমি খুলবো ইনশাআল্লাহ। তো যে এসব দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এই যে এখানে একটা জিনিস, সেটা হলো এই যে দেখছেন দুয়ার মতো কি বের হচ্ছে, দেখছেন দুয়ার মতো এই জিনিসটা হলো, এটা হলো আপনার হাজিদেরকে ঠান্ডা করার জন্য, হাজিদেরকে ঠান্ডা করার জন্য আপনার ফ্যানের মাধ্যমে এখানে আহ দেখছেন কিভাবে ঠান্ডা বাতাস বের হয়, তার সাথে পানি এবং সুগন্ধিও দেওয়া হয়। অর্থাৎ পানিটার ভিতরে সম্ভবত সুগন্ধি যে কোনো কিছু ব্যবহার করে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো যা হোক, আমি এখন সেই মদিনা শরীফেই আছি আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই হলো এক নম্বর গেট। এই দেখেন এক দেখা যাচ্ছে, এই এক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই এক নম্বর গেট দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে ঢুকতে হয়। আর ওইদিকে আপনার তিনশো উনষাট নম্বর যেটা, ওটা হলো জান্নাতুল বাগি গেট। তো যা হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা সবসময় আমার ইউটিউব দেখেন, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে আমি অনেকগুলা লাইভ করি নাই, ভিডিও করেছি। হযরত আবু বকরের মসজিদ, হযরত ওমরের মসজিদ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ এবং খন্দকের যুদ্ধ সহ যে সকল উল্লেখযোগ্য জায়গাগুলো আছে, এই সকল অনেকগুলা জায়গা ইনশাআল্লাহ অনেক কিছু হাদিসে পড়েছি। তবে এখানে আসার পর এখন সম্পূর্ণ আরো ক্লিয়ার হয়ে গেল। হাদিসে পড়ছি কাল্পনিকের মতো, অর্থাৎ জিনিসটা না দেখে পড়েছি সারা জীবন, আর এখন সরাসরি চোখে দেখার পর এটা এমন অন্তরে গেঁথে গেছে, আর জীবনে ওই সফটওয়্যারগুলো আমাদের পড়া লাগবে না ইনশাআল্লাহ। তো যা হোক, আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিওটি শুরু করেছি, এটা তো অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমাদের এখানে বাজে এখন পৌনে ছয়টা, আপনাদের এখানে সম্ভবত এখন পৌনে নয়টা বাজে, অর্থাৎ তিন ঘন্টা ব্যবধান, পৌনে নয়টা বাজে এখানে। তো ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আপনাদের যে সুন্দর জিনিসগুলো দেখানোর জন্য চেষ্টা করেছি, অর্থাৎ মদিনার জায়গা এবং মদিনার বাতাস, আবহাওয়া, সর্বোপরি সকল কিছু কিন্তু আপনার সুন্দর এবং পরিপাটি এবং আবহাওয়াটা অনেক ভালো। কারণ মদিনার ভিতরে, মদিনার আশেপাশে খেজুরের বাগান এবং মদিনার যে সকল আবহাওয়া, এটাও আল্লাহ রসুলের বরকত। আহ ফাতেমা, যে ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। যে লাইক লাইক হ্যালো, আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এই যে দেখেন এই ছাতাগুলা দেখেন, যখন ফাঁকা মেলে এইভাবে বাদুরের মতো লাগে, মনে হয় যে এটা একটা বাদুরের ফাঁকার মতো। আর যখন এই ছাতাগুলা সন্ধ্যা হয়, এই যে আর ঘন্টাখানিক পরে, এখন তো ছটা বেজে গেছে, সাতটা বাজে মাগরিবের আজান, এই যে তখন এরকম ফিলারের মতো লাগে, দেখছেন? এই যে দেখেন, মনে হয় যে একটা ফিলার অথবা আপনার পারমাণবিক অস্ত্রের মতো লাগে, এই এরকম লাগে। কোন মাথায় আল্লাহ কার বেরেনে এত সুন্দর বুদ্ধি দিছে জানি না, নিখুঁত ভাবে এই ছাতাগুলা তৈরি করেছে। আল্লাহু আকবার, আল্লাহ তাকে জান্নাতের মাকাম দান করুক। তার এই সুন্দর চেষ্টা এবং মাথা বেরেন খাটার কারণে আজকে হাজিদের এত সুন্দরভাবে ঠান্ডা নয়, যেই রৌদ্র এখানে পড়ায় সবসময় পাঁচচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ সেলসিয়াস তাপমাত্রা থাকে। তো সাধারণত মুখ মনে হয় যে মুখের ভিতরে আগুনের তাপ দিলে যেভাবে আগুন হঠাৎ করে আপনার আমরা চুলার কাছে থাকলে আগুনের তাপ লাগলে যেমন লাগে, মনে হয় যে আগুনটার মাধ্যমে চেহারাটা পুড়ে যাবে, এত তাপ। তারও আল্লাহর রহমত। আমাদের দেশে রৌদ্র না হইলেও আমরা যখন ঘর থেকে বের হয়ে শরীর ঘামিয়ে যায়, ঘাম এমন দেওয়া দেয় জামা কাপড় ভিজে যায়। অথচ এখানে পাঁচচল্লিশ আটচল্লিশ সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু আরো বেশিও থাকে, কিন্তু একটু শরীর ঘামাও না, আপনার শরীরে ময়লাও হয় না। একটা জামা আপনি এক সপ্তাহ গায়ে দিবেন, কোনো ময়লা হবে না। এটা আমি জানি না আল্লাহর কোন বরকত এখানে। হুজুর আপনি কবে আসবেন? আমি আপনার সাথে দেখা করব, আমার অনেক সমস্যা। যে আলামিন ভাইয়া, আমি ইনশাল্লাহ এখন তো মে মাস চলে, জুন মাসের পঁচিশ তারিখে আমি হয়তো আমার হজ শেষ হয়ে যাবে। বড় হজ করতে আসছি তো, পঁচিশ তারিখে আমার হজ শেষ হবে ইনশাল্লাহ। তারপরে এখান থেকে আমার পঁচিশ তারিখ দুইটা রাতে দুইটা বাজে ফ্লাইট, হয়তো ছাব্বিশ তারিখে পৌঁছবো। তারপরে পাঁচ ছয় দিন আমি একটু রেস্ট করব, তারপর আমি আপনাদের লাইভের মাধ্যমে জানিয়ে দিব অফিস কোন দিন খোলা হবে। অবশ্যই দুই তিন তারিখের মধ্যে চেষ্টা করব খুলে দেওয়ার জন্য, রেস্ট কর ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আহ হুজুর আমাদের জন্য দোয়া করিবেন, আমি বিপদে আছি। যে ধন্যবাদ। তো যাই হোক, আপনারা যারা দেখতে পাচ্ছেন লাইভটি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া। যে যে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আপনারা ভালো থাকেন, ভালো আছেন ইনশাআল্লাহ। আহ আপনাদের দশজনের দোয়াই আজকে আলহামদুলিল্লাহ হয়তো আল্লাহ আল্লাহর ঘরে কবুল করেছেন। অনেক মানুষের লক্ষ কোটি টাকা আছে, কিন্তু আল্লাহর ঘরে যে আসবে তাদের ওই সময়ও হয় না, তাদেরকে আল্লাহ কবুল হয়তো করে না। আর কারো কিছু টাকা আছে মাত্র, মানে তাও তারা আল্লাহর ঘরে চলে আসে। অর্থাৎ হলো আল্লাহ যাকে কবুল করে তার ঘরের জন্য তাকে আল্লাহ তার ঘরে নিয়ে আসে। এটাও মনে করি আল্লাহর কাছে হয়তো কোনো মানুষ যখন কোনো মানুষের প্রতি দোয়া করে তখন তার বান্দাকে আল্লাহ ভালো কাজ করার সুযোগ করে দেন। তো সুতরাং আলামিন তাওসিফ হুজুর কেমন আছেন? যে ভালো আছেন। আহ যে আসসালামু আলাইকুম। যে তো যে যেখান থেকে সুমন বাড়ি, যে ধন্যবাদ, যে যেখান থেকে লাইভটা দেখতে পাচ্ছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করি, সুস্থ থাকবেন, এটাও আল্লাহর কাছে দোয়া করি। তবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো রাখেন, এটাই দোয়া করি।
তো যা হোক, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আহ, এখন একটু রেস্টে যাব, তারপরে আবার মাগরিবের নামাজের জন্য এখন ছয়টা বেজে গেছে, আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ একটু রেস্ট করে আবার মাগরিবের নামাজের জন্য একটু প্রস্তুতি নিব। তো দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদেরকেও আল্লাহর ঘরে আসার তৌফিক দান করে, আল্লাহ যেন আপনাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মক্কা নগরী এবং মদিনা রসুলের রওজা মোবারক আসার তৌফিক দান করে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ যেন তা সকলকে তার ঘরে আসার তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর ঘর মক্কাতে এবং রসুলের রওজা মোবারক আসার তৌফিক দান করে। বেশি লাইভটা বাড়াইলাম না, মাথাটা প্রচুর ব্যথা করতেছে, একটু ঘুম কম হয়েছে, যার কারণে শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত ভাব। তো সুতরাং ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আহ, একটু রেস্টে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঠিক আছে, দোয়া করি। আসসালামু আলাইকুম।